এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। জয় মা লক্ষ্মী। দেখতে দেখতে দুর্গাপূজা শেষ হয়ে গেল, চলে এলো কোজাগরী লক্ষ্মী পুজো। 2025 সালের কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হলো 6 অক্টোবর সোমবার। কোজাগরী লক্ষ্মী পূজা মূলত বাংলায় ও পূর্ব ভারতের কিছু অঞ্চলে প্রচলিত। এটি আশ্বিন মাসের পূর্ণিমা রাতে পালন করা হয়। লোককথা অনুযায়ী এই রাতে দেবী লক্ষ্মী বাড়ি ঘরে পরিদর্শন করেন। তাই রাত জাগরণ ও প্রার্থনার ফলে সৌভাগ্য ও সম্পদ লাভের আশায় এটি উদযাপিত হয়। বাড়িঘর পরিষ্কার করা, একসঙ্গে ভোগ প্রসাদ প্রস্তুত ইত্যাদি করে মহিলারা পুজোর উপাচার সাজিয়ে আলপনা দিয়ে লক্ষ্মী পুজোর আয়োজন করেন। সময় সূর্যাস্তের পর বা পূর্ণিমা তিথি আরম্ভ হবার পর। ঘরের পুজোর ঘর বা পরিষ্কার ঈশান কোণে দেবীর প্রতিমা বা ছবি, পদ্মাসনে বসা শুভ্রবর্ণা লক্ষ্মী দেবী দুই পদ্ম হাতে পেঁচা বাহন সহ। লক্ষ্মী পুজোর সামগ্রী: ঘি বা তিলের তেল দেওয়া প্রদীপ, ধূপ, ফুল, চন্দন, গন্ধ, দুধ, দই, মধু, ঘি, চিনি, আলপনা, ধান, চাল, হলুদ দিয়ে আঁকা, নতুন মাটির কলস, জল, আমপাতা, নারকেল, নবান্ন, খই, মুড়ি, মিষ্টি, চিনি, দুধ, কলা, চাল, ধান, গাঁদা ফুল, তুলসী পাতা, দূর্বা। আচমন ও শুদ্ধি। ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ, ওং মাধবায় নমঃ। সংকল্প: ডান হাতে জল, ফুল, চন্দন নিয়ে সংকল্প উচ্চারণ। ঘট স্থাপন। ঘট কলসের মধ্যে জল, ধান, মুদ্রা দিয়ে তার উপরে আম পাতা রেখে নারকেল স্থাপন। ওম গঙ্গা চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু।
গণেশ পূজা। ওং গং গণপতয়ে নমঃ। লক্ষ্মী দেবীর আরাহন। ওং মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নী চ ধীমহি তন্নৈ মহালক্ষ্মী প্রচোদয়াৎ। আসন, পাদ্য, অর্ঘ্য, আচমন, স্নান, বস্ত্র, গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য নিবেদন। পদ্মাসনা পদ্মাবৃণা পদ্মাক্ষী পদ্মসম্ভবা পদ্মনাভপ্রিয়া দেবী পদ্মরানী নমোস্তুতে। ওং শ্রীং হ্রিং ক্রিং মহালক্ষ্মী নমঃ। ওং লক্ষ্মী নমঃ। ধনধান্য সমৃদ্ধি দেহি, সর্বদা মঙ্গল দেহি মা। নমস্তেস্তু মহামায়ে শ্রীপীঠে সূর্যমণ্ডলে চন্দ্রবর্ণে মহাদেবী মহালক্ষ্মী নমোস্তুতে। ওং মহালক্ষ্মী নমঃ। ওং শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নমঃ। ওং ধনদায় নমঃ। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে। ওং শ্রীং মহালক্ষ্মী নমঃ। কোজাগরী লক্ষ্মী পুজো শুধু ধর্মীয় আচার নয়, একটি সাংস্কৃতিক সামাজিক প্রক্রিয়া, যা পরিবারের বন্ধন, স্মৃতি ও লোকনীতি ধরে রাখে। আধুনিক যুগে এই উৎসব প্রযুক্তি, শহরায়ন ও সামাজিক মাধ্যমের সঙ্গে মিশে নতুন আঙ্গিকে উদযাপিত হচ্ছে। তবু এর মূল ভাব রাত জাগরণে দেবী উপাসনার আবেদনে অটুট। আমাদের লক্ষ্মী পূজা ভীষণ ভালো কেটেছে। কেমন কাটলো তোমাদের লক্ষ্মী পূজা অবশ্যই কমেন্ট করে জানিও। জয় মা লক্ষ্মী দেবীর জয়, মা সবার মঙ্গল করো।